মানে এই পরোটাটা কেমন হয় বলো তো? এই দেখো, জাস্ট একদম তুল তুলে হয়, মানে পুরো তুল তুলে জিনিসটা।
জীবনে এখন একটাই সমস্যা, যাই খাচ্ছি না কেন ওজন বেড়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছি, পেটটা মোটা হয়ে যাচ্ছে। এই যে কি জ্বালা, এই জ্বালা আর কাউকে বলে বোঝানো যাবে না। প্রত্যেকেই মনে হয় এই জ্বালার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ খেতে সবাই ভালোবাসে, কার না ভালো লাগে খেতে বলো তো? সেই খাবার খাওয়ার সময় যদি মনে পড়ে এইটা খেলে আমার ওজন বেড়ে যাবে, ওটা খেলে আমার পেটটা মোটা হয়ে যাবে, মানে এর থেকে বড় দুঃখ আর কিছুতে আছে বলো তো? সেই ওজন কিভাবে কমাবে সেটা তো অনেক মাথা ব্যথার একটা কারণ আছেই। আর আমি রিসেন্ট একটু আধটু চেষ্টা করছি যেন একটু রোগা পাতলা হই, তো আমি নাকি রোগা হয়েছি, ও আমাকে সামনাসামনি যারাই দেখছে তারাই বলছে আমি নাকি খুব রোগা হয়ে গেছি। জানি না এখন শরীর খারাপের জন্যই হয়েছে নাকি একটু একটু কন্ট্রোল করছি সেই জন্য হয়েছে। যাই হোক, আমি কিভাবে কন্ট্রোল করছি আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে প্রথমে একটু গরম জল করে নিলাম, তার মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, আর তার মধ্যে দিলাম হচ্ছে ragi ফ্লাওয়ার। আর এই ragi কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য প্রচণ্ড উপকারী, বিশেষ করে মেয়েদের জন্য, তোমরা হয়তো অনেকেই জানো। আর আমি আজকে রাতে বানাচ্ছি ragi ফ্লাওয়ারের চাপাটি বা পরোটা, যাই বলো না কেন সেরকম কিছু। আর যেভাবে আর কি আমি ragi ফ্লাওয়ারটাকে গরম জলে সুন্দর করে ইয়ে করে নিলাম, একটা ডো টাইপের করে নিলাম, কারণ এটা কিন্তু ঠান্ডা জল দিয়ে মাখলে বাইন্ডিং আসবে না, তোমরা একেবারেই এটা রুটি বা পরোটার আকারে বানাতে পারবে না, কারণ এর ভেতরে সেই আটা মাখলে যে একটা হয় না আঠা আঠা ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু এর মধ্যে থাকে না, অনেকটাই ছাড়া ছাড়া জিনিসটা। তো সেই জন্য এটাকে গরম জলে খুব সুন্দরভাবে করে নিলে তবেই মানে আঠা আঠা ব্যাপারটা আসে, তবেই তুমি শুধু ragi ফ্লাওয়ারের পরোটা বা রুটিটা সুন্দর করে বেলতে পারবে। আর এখানে আমি মানে একটুখানি গাজর গ্রেট করে দিয়ে দিলাম ওই রাগির মধ্যে, কারণ আমি আর কোনো সবজি রান্না করছি না, এবার শুধু ragi ফ্লাওয়ারের পরোটা খাবো আর কিছু খাবো না, ব্যাপারটা মানে একটু সবজি তো খেতেই হয় তাই না রাতের খাবারে, সেই জন্য একটু গাজর গ্রেট করে দিলাম, তাহলে সবজিও খাওয়া হয়ে যাবে আর সময়ও অনেকটা বেঁচে যাবে, আলাদা করে কোনো তরকারি করতেও হচ্ছে না। তো গাজরের সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও গ্রেট করে দিয়েছি, চাইলে তোমরা এর সঙ্গে একটু আদাও গ্রেট করে দিতে পারো। আর তার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করলাম, সেটা হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দিলাম একটুখানি ভাজা জিরের গুঁড়ো, সেটা অবশ্যই বাড়িতে ভেজে বানানো, আর একটু ধনের গুঁড়ো। আর জিরে ধনে এগুলো তো আমরা মানে ওজন কমানোর জন্য খেয়েই থাকি, মানে রোস্টেড জিরের পাউডার তো আমরা খাই ওজন কমানোর জন্য, তাই না? তো সেই জন্য এগুলো ক্ষতিকর কিছু না, যথেষ্ট হেলদি ব্যাপারটা। আর তো আমি সুন্দর করে ডোটা রেডি করে নিচ্ছি আর একটু আটা দিয়ে দিয়ে, আর আটাটা কিন্তু গরম থাকতে থাকতেই মেখে সেট করে নিতে হবে। এই ragi এমন একটা শস্য যার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আর এই ক্যালসিয়াম আমাদের হাড়ের গঠনে বা হাড়কে শক্তিশালী রাখতে যে আমাদের বডিতে কত প্রয়োজন সেটা কিন্তু আমরা সবাই প্রায় জানি। আর এই ragi ফ্লাওয়ারের আর কি কি উপকার আছে বা কি কারণে এই ragi ফ্লাওয়ারের রুটি বা পরোটা বা যে কোনো রেসিপি আমাদের সপ্তাহে একদিন হলেও খাওয়া উচিত, আমি তোমাদেরকে ডিটেলসে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক উপকারে লাগবে।
মানে এই যে পিঁপড়েটা, এই যে এই এই যে এই যে পিঁপড়েটা, আর এই যে জল ফেলেছে।
এই জলটাও নিজেই ফেলেছে, বাটিটা উল্টে কাঠবাদাম ভেজানো। আগে এটা দেখাও, এই দেখো, মানে জাস্ট ফেললো, ফেলে নিয়ে এবার ওই পিঁপড়েটা ওদিকে যাচ্ছে, দিয়ে পিছনে খেলছে, তো যে পিঁপড়ে ওদিকে যাস না, স্লিপ করতে পড়তে যাবি। একবার বলো তো পিঁপড়েকে তুমি কি বল,
ওটা বন্ধ করো, বলো পিঁপড়েটা কি করবে? স্লিপ করে পড়ে যাবে পিঁপড়েটা। বললো না, এখন ক্যামেরা দেখালাম ওই জন্য।
বলবে না, বলছে পিঁপড়ে যাস না, স্লিপ করতে পড়তে যাবি। তাহলে এটা সুন্দর করে একদম সফট করে যেরকম মানে আটা মাখা হয় আর কি রুটির আটা, সেরকমভাবে মেখে নিতে হবে, যেন বেলা যায় সেরকম টাইপের।
কিন্তু সে ময়দার আটার মতন ম্যাশ করে অতটা সুন্দর করে
ময়দা মাখাটা একটু কঠিন, মানে ময়দা অনেকটা মানে সে ঠেসে ঠেসে মাখতে হয়, ফোলার ব্যাপার থাকে। আর এইগুলোতে ফোলার ব্যাপার থাকে না, এগুলো এমনি, হ্যাঁ এগুলো এমনি ফুসফুসে টাইপের হয়।
এগুলো চিপসেই থাকে। কি করছে দেখো,
পিঁপড়ে তোর তলায় যাচ্ছি, দাঁত পিঁপড়ে তোকে মজা দেখেছি,
বলছে পিঁপড়ে তোকে মজা দেখাচ্ছি। মানে এই যে পিঁপড়েটা, এই যে, এই যে
পিঁপড়ে তোকে মজা দেখাচ্ছি।
কি মজা দেখাবে পিঁপড়েকে?
দেও নিজেই দেখো পিঁপড়ে এইখানে, আর ও দাঁড়িয়ে আছে ওই পাপোশটার উপরে, নিজেই ভয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা এগুলো কে ফেললো? এই যেগুলো কে ফেলে দিল?
পিঁপড়ে ফেলে দিচ্ছে।
পিঁপড়ে ফেলে দিয়েছে।
মিথ্যে কথা কেন বলছো?
পিঁপড়ে চলে আয়,
চলো হয়ে গেছে মাখা, এবার বানিয়ে নিই।
এই পিঁপড়ে, এই
আমার কিন্তু সুন্দর করে ডোটা বানানো হয়ে গেছে, এই যে দেখেই বুঝতে পারছো কত সুন্দর গুলি হয়েছে। আর এইবারে একটুখানি ওই শুকনো ragi নিয়ে আমি এটাকে সুন্দর করে বেলে নিচ্ছি। আর ঘি বা যে কোনো তেল দিয়েও তোমরা চাইলে বেলে নিতে পারো। আর এই যে পরোটার চারিপাশগুলো হচ্ছে না, এগুলো কিন্তু এরকমই হয়, খুব বেশি প্লেন হয় না সাধারণত। মানে এরপরে হয়তো হবে, প্রথমটা একটু বেশি হয়েছে এবড়ো খেবড়ো, কিন্তু এবড়ো খেবড়োই হয় বেশিরভাগ সময়। আর তার মধ্যে আবার গাজর টাজর দেওয়া আছে তো এজন্য একটু বেশি এবড়ো খেবড়ো হয়, কোনো সমস্যা হয় না, তাতেও বেশ ভালোই লাগে। ragi ফ্লাওয়ারের চাপাটি বা পরোটা যাই বলো না কেন, আমি অ্যাকচুয়ালি চাপাটি স্টাইলে ভেজেছি, এই জন্য চাপাটি বলছি, আবার পরোটাও বলছি, মানে কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু পরোটা একদম যেভাবে ভাজে আমি সেভাবে কিন্তু ভাজিনি, কারণ পরোটা যেভাবে ভাজে সেভাবে ভাজতে গেলে এর যে পুষ্টিগুণ সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে, কারণ দুপাশ একদম চপচপে করে তেলে ভেজে নিতে হবে। আর আমি সেটা চাইছিলাম না, আমি সুন্দর করে রুটির মতন এটাকে ভেজে নিচ্ছিলাম, নিয়ে তারপরে ওপর থেকে আমি ঘি লাগিয়ে নামিয়ে দিচ্ছিলাম, যেটা পাঞ্জাবিদের আর কি চাপাটি বা রুটিতে ওরা করে, সেই ওপর থেকে ঘি মাখিয়ে বেশ চপচপে করে খায়। তো ঘিটা কিন্তু ভাজা ভাজা হয় না, তো ঘিয়ের যে উপকারটা থাকে পুরোটাই কিন্তু থাকে, তার সাথে ragi ফ্লাওয়ারের যে উপকার সেটাও থাকে। হ্যাঁ, আর যেটা বলার সেটা হচ্ছে এই রুটি বা পরোটায় কিন্তু একটু চপচপে করে ঘি দিতেই হবে, কারণ এইগুলো না একটু ড্রাই, মানে প্রচণ্ড শুষ্ক টাইপের হয়, শুধু শুধু খেতে একদমই ভাল লাগবে না, কিন্তু এছাড়া খাওয়াও উচিত না, আমি এটাই জানি। আর জানো তো এই রাগির মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, সেই জন্য এই রাগির বানানো কোনো খাবার খাওয়ার পরে বেশ খানিকক্ষণ পেট ভরা থাকে, মানে সহজে খিদে পায় না। আর যখনই সহজে খিদে পাবে না, উল্টোপাল্টা খাওয়ার কিন্তু মনটা কম করবে, অটোমেটিক ওজনটা কন্ট্রোলে থাকে। তারপরে চুল পড়া, মানে অনেক রকমের সমস্যা যেগুলো আমাদের হয়, স্কিনের প্রবলেম টবলেম সব কিছুই কিন্তু এই ragi ফ্লাওয়ার আমাদের অনেক বেশি মানে উপকার করে সেগুলো থেকে বাঁচার জন্য।
কি করছো তুমি? হ্যাঁ, হ্যালো কিয়ানরাজ মন্ডল,
আমি এই ফুটো দিয়ে দেখেছি।
কি দেখা যাচ্ছে এই ফুটো দিয়ে? এই ফুটোটা দিয়ে কি দেখা যাচ্ছে? আচ্ছা শোনো, তুমি মাম্মামকে ভালোবাসো না পাপাকে ভালোবাসো বলো? কাকে বেশি ভালোবাসো?
এইটাই খেয়ে নাও।
কি খাবো আমি? এটা কি খাবো বলো? তুমি কাকে বেশি ভালোবাসো বললে না তো।
আমাকে দিন এইটা দুই।
হ্যাঁ বললে না তো।
যাই হোক, আমার রান্নাবান্না করার সময় আমার পুত্র যে কি করে সেটা তোমরা দেখতেই পেলে। এখন তো তাও প্রদীপ আছে সেই জন্য ও একটু দেখতে পারছে। যখন আমি একা একা রান্নাবান্না করি তখন তো আমাকে একা পুরো দেখতে হয়, সামলাতে হয়, আর বাড়িঘরের এই অবস্থাই করে, কিছু করার থাকে না, কি বলো তো। এবার ওকে সব সময় যদি বকাবকি করি, এটা করিস না ওটা করিস না, মানে জিনিসটা কেমন হয় না, ও কিন্তু সেই অন্য টাইপের হয়ে যাবে, তাই না? সবসময় বকাবকি করলে। এই জন্য ঠিক আছে করুক।
হয়ে গেছে, এই যে কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। এই যে দেখো আমার ছেলেকে দিয়েছিলাম খেতে।
ছেলে খায়নি, এটা আমি খেতে হবে।
এই দেখো, এই দেখো,
মানে মানে ছেলে মেয়ে যা খাবার নষ্ট করবে সব মা বাবার খেতে হবে।
চলো চলো চলো। আর হচ্ছে এই যে হয়ে গেছে কমপ্লিট।
সামনে
আর দুপুরের একটু সবজি আছে, সেটাও নিয়ে নিই।
আমি শুধু আচার দিয়ে খাবো, পরোটা আমার আচার দিয়ে খেতে ভালো লাগে।
আমিও জানি তুমি শুধু আচার দিয়ে খাবে, আর এই পরোটা অ্যাকচুয়ালি সবজি দিয়ে ভালোও লাগে না, কিন্তু সবজিটা আছে খেয়ে নিতে হবে।
আমি আচার দিয়ে খাবো পরোটা।
আর এই যে দেখো, মানে যখন রান্নাঘরে আসলাম সুন্দর গোছানো একটা রান্নাঘর, মানে ক মিনিট লাগলো গোছানো রান্নাঘর।
ও পাপি
হ্যাঁ হ্যাঁ
আমি এটা আমার টিফিন
হ্যাঁ, এটা কি করবে তুমি? এটা করে
স্কুলে গিয়ে খেয়ে নেব।
স্কুলে গিয়ে খেয়ে নেবে ওটা। তো গোছানো রান্নাঘরে আমি রান্না করতে আসলাম, 15-20 মিনিটের ব্যাপার পরোটা কটা বানাতে। তো এই 15-20 মিনিটে এই হচ্ছে আমার রান্নাঘরের হাল।
চলো তাড়াতাড়ি খাই।
মানে কি বলবো বলো। আর নিচটা একবার দেখো, এবার নিচটা তো আজকে তোমাদের দেখানোই হয়নি।
মানে আমার রাতে মোটামুটি 1 ঘন্টার কাজ এক্সট্রা।
মানে প্রত্যেক দিন এই একই ঘটনা ঘটে। এই যে পুরো ওই যে ইয়ে ধরে, এরকম এখানে আসো আমি দেখাচ্ছি। এই যে এক কোথায় গেল ওর এটা, এখন খেলনা থাকে ওর এই যে এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে খেলনা থাকে।
ওটার মধ্যে সব বই ভরে দিয়েছে।
হ্যাঁ এইটাকে এনে এই বই রেখেছে ওর মধ্যে, এটাকে নিয়ে ওই ঘরে পুরো উল্টে দিয়েছে।
হুম
এবার ওকে শুইয়ে দিয়ে তারপরে হচ্ছে এই খেলনাগুলোকে আবার ওর মধ্যে ভরতে হবে। দিনে মোটামুটি কতবার যে হয় তার ঠিক নেই। আমি এটা নিয়ে ঘুরছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। চলো এবারে এগুলো সব গুটিয়ে দাও। ওর এখানে কাজ করছিল প্রদীপ, আর আমি এখানে বসে গল্প করছিলাম ফোনে টোনে।
হুম
তারপর মানে দুজন গেস্ট এসেছিলো সন্ধ্যাবেলায়, তাদের সঙ্গে গল্প হচ্ছিল, তাই তো এই আর কি চলছিল।
হুম।
আর পুরো দিনটা একদম মানে যাতাভাবে চলে এখন, কারণ মিস্ত্রি কাজ করছে, ওপরে ছাদের কাজ হচ্ছে, একদম যাতাভাবে চলে। তো সেই জন্য আর এত ঠক ঠক হয়, এত ঠক ঠক হয়, আমি আর ব্লগ বানাতে পারি না।
ছাদের কাজ হচ্ছে। আমি কেটে নেব।
আচার দিয়ে গরম গরম পরোটা,
এটা খেতে সত্যিই খুব ভালো হয়।
কেটে নেব।
হ্যাঁ দিচ্ছি তো আলু, ঠিক আছে না
পরোটা আচার দিয়ে তরকারি দিয়ে খাবেন উনি।
আলু খাবো।
না খেয়ে নাও। না না তুমি বসো, আমি ছিঁড়ে ছিঁড়ে দেবো, তুমি খেয়ে নেবে।
আলু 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 আলু
খাও খাও,
একদম মানে এই পরোটাটা কেমন হয় বলো তো, এই দেখো মানে
বসো এখানে।
না, খাবো না।
জাস্ট একদম তুল তুলে হয়, মানে পুরো তুল তুলে জিনিসটা, দেখো বুঝতে পারছো, একদম তুল তুলে হয়, খেতে খুব ভালো হয়, টেস্টি হয়।
হুম, একদম। আমি খেলাম একটুখানি।
আর একটু মশলা টশলা দিয়ে দিলে একদম ফ্লেভারটা খুব ভালো আসে। আর এর মধ্যে তো সবজি আরও তোমরা অনেক কিছু অ্যাড করতে পারো। আমি আজকে শুধু গাজর দিয়েছি, এর মধ্যে কখনো আমি ব্রকলি, গাজর, মিষ্টি আলু, অনেক রকমের সবজি দিয়ে করি। কখনো আমি একটা মিষ্টি কুমড়ো দিয়েও করি, মানে ওর জন্য যদি করি হয়তো পাপান খাবে পুরোপুরি, মানে ভাবি তখন মানে মিষ্টি কুমড়োটা তো বাচ্চাদের জন্য খুব ভালো, মিষ্টি কুমড়ো গ্রেট করে দিয়েও করি। তো এরকম ব্যাপার। তো অনেক রকম যে কোনো সবজি দিয়ে, মানে আলু দিয়েও করতে পারো, যে কোনো সবজি দিয়ে তোমরা করতে পারো, খেতে খুব ভালো হয়, টেস্টি হয়।
খুঁজে পাচ্ছি না আমি কোনটা দিয়ে নেব।
মানে কি বললো বলো তো?
আমি খুঁজে পাচ্ছি না আমি কোনটা দিয়ে রুটি খাবো,
মানে এত পদ হয়ে গেছে।
ওইটা ওইটা ওইটা।
কোনটা দিয়ে খাবে খুঁজে পেয়েছো? আচার দিয়ে খাবে না তরকারি দিয়ে খাবে?
ও টু টু টু
খেয়ে নাও, খেয়ে নাও, হয়েছে হয়েছে, বেশি আচার নিতে নেই, হ্যাঁ ওটুকু দিয়ে খাও। বাবারে কায়দারে
দাও
দেখো, মানে বোতলে নেই, একটু দেখাও সামনেটা এনে। 3 দিনও যায়নি আমাদের ধনেপাতার আচারটা।
এটাই তো সেরা জিনিস।
আমাকে একটু দেবে, ওটা তুমি খেতে পারবে না।
আমাকে দাও। ওইটা খেতে পারবো না।
আজকে রাতে বাবা বাড়ি আসেনি, তো আমরা তিনজনাই, মানে মা বাবা আর ছেলে, তিনজনের একটা ছোট্ট সংসার। তো সেই সংসারে তিনজনা একই ফ্রেমে দেখো খেতে বসে পড়েছে, আর ছেলে মাঝখানে, দুপাশে মা বাবা। এর শান্তি সত্যিই আলাদা। তো যাই হোক, আমার ছেলে কিন্তু খাচ্ছে, ও একা হাতেই খায়, একটু দেরি হয়, মানে হয় না বাচ্চারা যেটা হয় এদিক ওদিক করে, কিন্তু একা হাতেও এখন খেতে ভালোবাসে। আমি জোর করি না, ফেলিয়ে ছড়িয়ে যেভাবে পারে তবুও একা খাক, একা খাওয়াটাই শিখুক, যেটা সব থেকে বেশি প্রয়োজন। আর আজকে আমি একটু অন্য রকমের একটা রেসিপি শেয়ার করলাম, আশা করছি এটা তোমাদের ভালো লাগবে বা অনেক উপকারে লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।